এই জায়গাটা কি যে সুন্দর জায়গাটা, আমার কাছে খুবই ভালো লাগছে। ইস, এই যে আরেকটা মাছ পেয়ে গেলাম। কি জানি বললো এই কোন দিক কানসাগারটার ওই দিক দিয়ে যে হাতটা ডুবাই দিবে বুড়াতে, ওই যে উঠে গেছে, তাড়াতাড়ি উঠে গেছে।
যাও নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো।
নেটটা নিয়ে আসো বাবা।
দাঁড়াও বাবা দাঁড়াও,
যাক, তিনজনের তিনটা তো উঠছে। স্টার্ট, কিন্তু গরম আছে, কিন্তু মুহতাসিম বাবু গরম আছে।
হুম
হুম।
যে মাছটা এইভাবে এই যে ইয়ার মধ্যে নেটটার মধ্যে রেখে এইভাবে পানিতে ভিজিয়ে রাখতে হবে।
অনেক গ্রামের গুলা।
মাছটা প্রায় হয়ে গেছে, এই জন্য।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। একটা গহীন বনের ভিতরে এবারে জাপানে আমরা গিয়েছিলাম, আর সেখানে মাছ ধরে খেয়েছিলাম। সেই মাছ পরে বারবিকিউ করে খেয়েছিলাম। তো ঝর্ণার পাড়ে এরকম মাছ ধরা এবং বারবিকিউ করে খাওয়া, আর পরিবেশটা ছিল এতটাই ন্যাচারাল, সেই ভিডিওটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এটা ছিল জাপানের তোচিগি প্রিফেকচারের নিক্কোতে। Nikko অনেক ফেমাস একটা জায়গা।
Oh shit, bro.
সেই জঙ্গলের ভিতরে আমরা ঢুকলাম রে বাবা। দেখো পানিও, ঝর্ণার পানিও যাচ্ছে এদিক দিয়ে।
Crazy, man.
Wow, এদিকে তো দৃশ্যটা অনেক সুন্দর।
বাবা মনে আছে এরকম এরকম আগেও তো এরকম হয়েছিল না, মনে আছে?
সেই গহীন জঙ্গলের ভিতরে আমরা
হ্যাঁ,
আগেও তো এরকম ছিল।
তোমার হচ্ছে ইয়াতে ওকে তো আমাদের আমাদের
হ হ
আমরা
হয়ে গেছে।
ওকে তো হ্যাঁ আগেও এরকম এরকম রাস্তা দিয়ে তো যাইতে গেছিল না।
মাছ ধরার জন্য আসলাম এই জায়গাটাতে।
হুম।
পার্কিং খুঁজে পাচ্ছি না এখনো, দেখি দেখা যাক কত দূর যাওয়া যায়।
বুঝলো
সেই জঙ্গলের ভিতরে একদম ঘন বন, একদম জঙ্গলের ভিতরে জায়গাটা।
বারবিকিউ কিনশি
তারপর
কিনশি বারবিকিউ।
এই জায়গার মধ্যেও একটা এই যে এখানে ভেন্ডিং মেশিন আছে, যাও। আর এই জায়গার ভিতরে বারবিকিউ করা যাবে না, ওই সাইডে মনে হয় বারবিকিউ। আর ওই যে ওই দিকটাতে অফিস, ওইদিকে যাবো এখন আমরা। কি একটা অবস্থা মা, এখানে হরিণ আছে নাকি? ওই যে হরিণের মাথাগুলো দেখি, কঙ্কাল। এই যে এখানে অনেকগুলা এই যে হরিণের কঙ্কাল মাথা, এখানে কি বিক্রি করে নাকি? এখানে এতগুলা মাথা কি জন্য? এই যে অফিসের ওখানে যাচ্ছি, একদম ন্যাচারাল একটা জায়গা, পাথর, মাগো হাঁটতেও কষ্ট এখানে। এই যে এদিক দিয়ে পানি যাচ্ছে।
だから日本だとにキロになっちゃう。
তাহলে
はい。
আড়াই হাজার ইয়েন এখানে,
で、どうもさんは何もないですね。さんぜんにひゃくえん。
একশো ইয়েন আর ছয়শো ইয়েন, এটা কি?
何でもないからね。下手と変わらないですよね。
さんぜんにひゃくえん。
কত টাকা লাগবে মুহতাসিম বাবু?
で、よんせんえんね。
হ্যাঁ
আহ মুশি এগুই।
বলো দেখি, বলতে পারবা তুমি কত টাকা লাগবে? ফিশিং রড দিল, আর কি দিব? খাবার আছে?
ওটা তো আমি যেটা সুশির মধ্যে খেলতে পারি।
খাবারও দিছে। এখানে হচ্ছে আড়াই হাজার ইয়েন এক ঘন্টা ফিশিং করা যাবে। আর এই এক ঘন্টা, এই যেখানে লেখা আছে ইচিজিকানদেশ, এক ঘন্টার মধ্যে এক কেজি বা যত খুশি মাছ ধরা যাবে, কোনো সমস্যা নাই। আর এই যে ফিশিং রড আর খাবারের জন্য এই যে একশো ইয়েন আর ছয়শো ইয়েন, তো এগুলো আবার পেমেন্ট করতে হলো এটার সাথে। আর এক ঘন্টার বেশি মাছ মারা যাবে না। এখানে চাইলে আমরা হচ্ছে বারবিকিউ করেও খেতে পারবো, বাসায়ও নিয়ে যেতে পারবো। এই যে এই জায়গাগুলো থেকে মাছ মারতে হবে, চেয়ারও দেওয়া আছে এখানে। তো এর আগে আমরা ওকুতামাতে বারবিকিউ করছিলাম, তো সেই জায়গাটা খুবই সুন্দর ছিল। সেই জায়গাটা আবার বারবিকিউ করার জন্য ছোট ছোট হচ্ছে ওই যে লোহার এগুলো চুলা ছিল গোল গোল, সেগুলোর মধ্যে আগুন দিয়ে দিয়েছিল ওরা। ওখানে আমরা বারবিকিউ করে খেয়েছিলাম। তো এটার হচ্ছে বারবিকিউর জায়গাটা আবার আলাদা জায়গা, যে এখানে মাছ আছে।
これはもうダメ。
এগুলো কি মাছের ডিম নাকি?
これもダメ。下もダメ。
ああ、どうやって？
必ず針をしっかり持って、ね、しっかり持って、
はい。はい。
এটা একটু এটা একটুতেই কিন্তু ফেটে যাবে।
মাছ ধরা শিখাই দিচ্ছে,
この赤いとこを避けます。
はい。
目玉みたいとこ赤いとこありますよね、これ。
はい。
ここを避ける。
あ
で、その他の真ん中をそーっと刺したら、
あ、はい。はい。
いくら、ちょっと待って、難しいな。
落ちない。
এভাবে করে আস্তে করে ঢুকাই দিবে।
いく らだけを回すの、いくらだけをそーっと。
はい。
潰さない。いっこじゃダメ、にこ。必ずにこ。
তো দুইটা দিতে হবে
うん。
করে নানি।
赤いとこを避けて、真ん中を刺す。いくら。
আমাকে দাও, আমি মারবো প্রথমে।
আচ্ছা।
মুতাসিম, এগুলা তো ইয়া মাছের ডিমের মতো দেখা যায়, স্যালমন
হ্যাঁ।
ও
না? সুইমাসান করে নানি?
いくら。
ইকুরা সুশি, হ্যাঁ সাকেনো সুশি তাবেতা।
いくら、寿司、鮭。最高。ここ、奥。
স্যালমন মাছের ডিম এগুলো আমরা এর আগে হচ্ছে সুশিতে খেয়েছিলাম, তো এটা দেখেও আমার তাই মনে হলো, দেখে ওনাকে জিজ্ঞাসা করলাম, তাই বললো
奥。ウーラ ン、ウーランして、ここはダメ。こんなことはダメ。もっ と奥。奥 になると奥の川に。
কিভাবে মাছ ধরতে হয় দেখা দিচ্ছি।
まだ
প্রথমটা হয়তো দেখাই দিবে। আহ মাছটা আর ধরা গেল না।
মাছ ধরা শিখে দেওয়া শেষ। ও কয়েক সেকেন্ডের মধ্যে একটা ধরা শেষ মাছ।
বাবা তুমি মারো।
হ্যাঁ
উড়ো।
ধরো ধরো ধরো,
আমি বাবা আমি মারবো, তুমি ধরো।
এই পানির মধ্যে আবার পড়ে যাইও না ফির। যে মাছটা এইভাবে এই যে ইয়ার মধ্যে নেটটার মধ্যে রেখে এইভাবে পানিতে ভিজে রাখে।
দুটা অনেক গ্রামের দুটা।
মুতাসিম বাবু মাছ পাচ্ছে না, ওর মন খারাপ। এখন ওর বাবাকে দিয়ে দিল ফিশিং রড। এই জায়গাটা এত ভালো লাগতেছে, এত সুন্দর একটা বাতাস, এই যে গাছগুলো কত সুন্দর। আর এই যে কি সুন্দর সাউন্ড, পানি পড়া সব, সেই রকম জায়গা। এই যে বড় বড় গাছগুলো একেবারে। ফিশিং এই এরিয়াটাতে আজকে আমরা ছাড়া আর কোনো মানুষ নাই। মনে হচ্ছে এটা আমাদের জন্যই একটা প্রাইভেট ফিশিং এরিয়া। এই যে এখানে অনেকগুলো চেয়ার দেওয়া, মানে যে যেখানে বসে বসেও মাছ ধরতে পারবে। এই পানিগুলোতে ওই মাছগুলো থাকে। আর মাছের নাম কি জানি বললো, সামু, সামু না কি জানি মাছ বললো নামটা। কি সুন্দর জায়গাটা, এতটাই ন্যাচারাল। ওইদিকে পানি, ওইদিক পর্যন্ত আর কি, ওইদিকে আবার পানি চলে গেছে, আর ওইদিক যাবো না আমি। এই যে মুতাসিম বাবু আরেকটা মাছ পেয়ে গেল। দেখি মাছটা,
কিন্তু এটা তো এটা তো খোলা অনেক টাফ।
ধরো ধরো ধরো, উঠবা কিভাবে? আমাদের সময়ও নাই, এই যে বুড়াকে ডেকে নিয়ে আসলো। আর মাছ মাত্র দুইটা ধরা হয়েছে এই পর্যন্ত। কিন্তু ওকুতামাতে আমরা অনেক মাছ তুলছিলাম, আমাদের পাশের জন মাছ পায় নাই। আর ওরা ফ্যামিলি মেম্বার ছিল তিনজন, তিনটা আমরা মাছ দিয়ে দিয়েছিলাম ওদেরকে, কারণ ওরা মাত্র মনে হয় দুইটা মাছ ধরতে পারছিল। আর আমরা এত মাছ কিভাবে খাবো, খেতে পারছিলাম না, অনেক মাছ ধরছিলাম।
এই যে আরেকটা মাছ পেয়ে গেলাম। কি জানি বললো এই কোন দিক কানসাকাটার ওই দিক দিয়ে যে হাতটা ডুবাই দিবে বুড়াতে, ওই যে উঠে গেছে, তাড়াতাড়ি উঠে গেছে।
যাও নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো।
নেটটা নিয়ে আসো বাবা।
দাঁড়াও বাবা দাঁড়াও,
যাক, তিনজনের তিনটা তো উঠছে, আরো সময় আছে, আরো বেশি পাইলে পাবো, বেশিক্ষণ সময়ও নাই আর।
ও সময় তুমি এটা নিয়ে টেনশন করো না।
দাও আমাকে দাও।
মাছ ধরার এই জায়গাটার নাম হচ্ছে ইপ্পন সুই কেই রিও গিও সেন্তা, আর এটা জাপানের তোচিগি প্রিফেকচারের নিক্কোর কোবায়াকুতে।
এতক্ষণ পরে দুইজন আসলো মাছ ধরতে। এই যে আমাদের মাছ ধরা শেষ, মাত্র তিনটা মাছ আমরা ধরছি। মুতাসিম বাবুর অনেক মন খারাপ না? কোকো দে সাকানা সোদাতে মাছ সুইমাসেন কোকো সাকানা সোদাতে মাছ।
それてんじゃないよ、向こうだよ。
ও মুখো কারা,
いいんですか？
এখানে অনেক মাছ আছে, দেখা যাচ্ছে না ভালোভাবে। এই যে এখানে অনেক মাছ আছে, ভালোভাবে দেখা যাচ্ছে না। ওই যে দূরে দেখা যাচ্ছে, এই এই জায়গাগুলোতে মাছ চাষ করে এরা। এই যে মাছ, এটা তো যে বালু বললো যে পরে কি ধুয়ে দিবে? জ্যান্ত মাছগুলা এইভাবে করে।
ছয়টা দিছে।
সাকানানোর নামে সামু মাসু, মাসু, ও মাসু, মাসু না মুতাসিম,
マス、マス。
সুমাって言ってた。
মাসু
তুমি সুমা কইলা কে?
না না আমি ভুলটা উল্টা বলছি, মাসু সাকানা
ছয়টা।
করে নিকে নিকোনো ইউমেইনা সাকানা।
あ、有名じゃない。日光とか、あの、ど、どこでも飼ってる。
হ্যাঁ
どこにでもいる。でも、うまさが違う。
উমাসা চিগা ওয়াকারিমাস্তা করে কোনো সাকানা মিশে দে উঠতে মাছকা
うまさが違う。全然違う。売ってない、ここだけ。
কোকো তাকে। এই মাছটা হচ্ছে
ろっぴゃくはちじゅうえん。
Six hundred eighty
ろっぴゃくはちじゅうえん。墨代と串代。
এই ছয়টার জন্য হাতি জু চাইলো।
six hundred eighty yen
এই যে তিনটা মাছ ধরলাম আর তিনটা আবার নিলাম, না ফ্রি দিল, ফ্রি দিল না, তিনটা ফ্রি দিল।
free দিল, তিনটা তিনটা ফ্রি দিল।
অনেক ইয়াসাসি উনি।
さんびゃくにじゅうえん。はい。これ持って。
সুইমাসেন আরিগাতো গোজাইমাস।
これ持って。
কিন্তু মাছে যে তখন একটু বালু পড়ছিল, ধুইতে হবে না। এখন এই মাছগুলা হচ্ছে আমরা এখন বারবিকিউ করে খাবো, যে জায়গায় পূর্বে ওই জায়গায় যাচ্ছি। মাছগুলো আবার আমরা এখানে নিয়ে আসে বারবিকিউ করে নিচ্ছি।
আর এই যে এই জায়গার মধ্যে মাছগুলা পুড়ে খাবো। যে কয়লা আগুন, বালুর মধ্যে চারপাশে যে স্টিকগুলা গেঁথে দিবে এখন। আর এই যে এখানে আগুন ধরা দিল, অনেকগুলো আছে এই যে এখানে। কালকে শনিবার, শনি রবিবারে অনেক লোক আসবে এখানে।
সরে যাও, সরো। আসতে আসতে ওই
ওয়াও, এই জায়গার দৃশ্যটা তো খুবই সুন্দর, খুব ভালো লাগতেছে এই জায়গাটা দেখতে, অনেক সুন্দর ভিউটা, সেই সুন্দর জায়গাটা তো অনেক সুন্দর জায়গা। আর আমাদের এই যে মাছ ওই জায়গায় বারবিকিউ হচ্ছে। মুতাসিম বাবু এই যে গাড়ির মধ্যে কি করতে গেল জানি না, জায়গাটা অনেক সুন্দর।
物 が違う。
এই যে মাছ এইভাবে করে আগুন ধরানো হলো।
全然 違う。
আর এই যে পূর্বে এটার ভিতরে আমরা এখনো অপেক্ষা করতেছি, এই যে মুহতাসিম বাবু মাছ খাবে।
পানি দাও, পানি।
এই জায়গাটা এত সুন্দর একটা জায়গা। এই যে পিছনে একটা বিশাল পাহাড়, আর এই যে পানি পড়তেছে, ওই যে ওই দিক থেকেও পানি আসতেছে। মানে এত সুন্দর একটা ন্যাচারাল জায়গা, খুবই সুন্দর।
দেখো দেখো আবুরা,
ああ。
মাছ দিয়া তেল বের হচ্ছে,
だ から、だからうまいんだ。
না এটা পানি না?
ほら、油 が 燃えてる。
এই জন্য এই মাছটা অনেক tasty.
ボッボッって燃えてる。
বলতেছে যে মাছের মধ্যে তেল আছে।
け ど、串 が燃えて倒れちゃうかわかんない。串が燃えて、倒れちゃうかわかんない。
হ্যাঁ
で、倒れたら慌てないで、これで挟んで、うちわの上に乗っけておいてください。挟んで、乗っけておいてください。ね。あの、やけどするからね、熱いから気をつけて。
হ্যাঁ, ওয়াকারিমাশিতা।
ゆっくりこうやって取って、乗っけておけば大丈夫。オーケー だからね。
あ、はい、
またこのまましておいてください。
কোথায় রাখতে বলছো?
এখানে পাংখার উপরে
কি রাখতে বলছো?
মাছ।
প্লেট নাই,
এটা এটা আবুরা মনে হইতেছে না, পানি মনে হইতেছে দেখতে।
তাই মুতাসিম প্লেট দিবে না খাওয়ার জন্য। মাছটা প্রায় হয়ে গেছে, এই জন্য এই যে এগুলো সরাই ফেললো।
うまくてひっくり返ります。美味しくて。あまりの美味しさ。
অনেক মজা হচ্ছে, সেই মজা তো তোমরা মাথা উঠায় পড়ে যাবে।
অনেক মজা, এই যে হয়ে সরাই দিল।
ごふん冷ましてください、ごふん。やけどする。油で。はい。ね。
আর শনি রবিবারে প্রচুর লোকের লাইন লেগে যায় এই দিক দিয়ে।
পাঁচ মিনিট।
で、お 腹から食べて ください。
উনি বললো যে কথা বলার পর্যন্ত আমরা সময় পাই না।
お腹から。お腹 がうまい、甘い。
তা আমরা খুব ভালো
甘い。
আমাই
甘い。
করছি যে আমরা উইকডেতে আসছি। উইকডেতে এসে ভালোই আমাদেরকে সময় দিল
আমাকে বড়টা খাবো না।
で、次、尻尾をかじって尻尾。
অনেক।
が一番熱いから。
তা নানজি কারা নানজি মাদে
朝はちじからごじまで。
হাঁচিতি কারা গোজি মাদে
で、なんかの残ったらここに入れてくださいね。
はい。
なんか残ったらこっちくべないとダメね。くべちゃダメ。
はい。
ここ。
ここで。
はい。
তো
で、串は刺しといてください。
যেটা খাবো খাবো,
はい。
終わったらね。
যেটা খাবো না ওটার মধ্যে ফেলতে বলবো। স্টার্ট। কিন্তু গরম আছে, কিন্তু Muhtasim বাবু গরম আছে।
তুই।
হুম।
আমাদের খাওয়া শেষ হলো, আমরা ওনাকে thank you দিলাম, আরিগাতো গোজাইমাস বললাম। আর এই যে আমরা এখন গাড়িতে উঠবো। এই ছিল আমাদের আজকে মাছ ধরার ভিডিও, নেচারের মধ্যে, একেবারে ঝর্ণার পানির মধ্যে। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে ভিডিওটি এখান পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।
এই ফিশিং সেন্টারের অ্যাড্রেসটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আর এখানে যারা ফিশিং করতে আসবেন সত্যি আপনাদের এক টাকাও মিস হবে না, কারণ এত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশে মাছ ধরা এবং সুস্বাদু মাছু মাছ খাওয়া দুটোই উপভোগ করতে পারবেন।